Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল। তো আজকের মার্কেটটা আমরা যেটা দেখলাম যথারীতি ওই ভোলাটাইল মিউটেড টাইপের একটা মার্কেট, ছোট্ট একটা রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যে থাকা এবং তার সাথে সাথে একটা ইনসাইড ক্যান্ডেল তৈরি করা। যে জিনিসটার পুরো এক্সপেকটেশন ছিল আমাদের, গতকালই যে অ্যানালিসিসটা করেছিলাম সেই অনুযায়ী মার্কেট বিহেভ করলো। এবং আমরা যদি নিফটি 500 বা নিফটি 50 প্রত্যেকটা ইন্ডেক্সের কথা দেখি, কিছু স্টক রয়েছে যেগুলো বেড়েছে সিলেক্টিভলি এবং কিছু স্টক রয়েছে যে স্টকগুলোর মধ্যে কিন্তু আমরা স্লাইড একটু ফলও দেখেছি। তো সব মিলে একটা মিক্স টাইপের মার্কেট, যেখানে মার্কেট অ্যাকচুয়ালি কনফিউজ যে মার্কেট কোন ডিরেকশনে যাবে, এটা আপসাইড যাবে না ডাউন সাইড যাবে। তো এইরকম একটা কনফিউজিং মার্কেটে ট্রেডিং করাটা হচ্ছে অনেকটা ডিফিকাল্ট। অর্থাৎ আগামীকালের যে মার্কেটটা হবে সেই মার্কেটটাকে অ্যানালিসিস করাটা হচ্ছে খুব ডিফিকাল্ট। ওকে, কেন ডিফিকাল্ট, কী কারণে এবং কিভাবে ট্রেডিংটা করা যেতে পারে সেই বিষয়টা নিয়ে আমি একটু ডিসকাশন করছি। তো তার জন্য আমি প্রথমেই চলে যাব আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে নিফটির আমরা চার্ট দেখতে পাচ্ছি, রাইট? এটা নিফটির 5 মিনিটের চার্ট এবং যেখানে আমি গতকাল দুটো জোন ড্র করেছিলাম এবং সেই জোন দুটোর মধ্যে যদি আমরা দেখি, যে কথাটা বলেছিলাম যে মার্কেট যখনই এই জোনটার মধ্যে প্রবেশ করবে এখান থেকে ফল আসবে, এই জোনটার মধ্যে প্রবেশ করলে সেখান থেকে একটা বাউন্স ব্যাক আসবে, রাইট? তো সেই জিনিসটাই আমরা মার্কেটে দেখেছি, ও উপরে উঠেছে নিচে নেমেছে, উপরে উঠেছে নিচে নেমেছে, তারপরে গিয়ে সেই মিডিল পয়েন্টে গিয়েই ক্লোজ করেছে। যে কারণে আমি গতকালই বলেছিলাম আমি non directional strategy like butterfly, iron condor এগুলো আজকের মার্কেটের জন্য ইউজ করব, কোনো সিঙ্গেল ডিরেকশনাল নেকেড বাইং বা কোনো স্প্রেড নয়। এবং সেটা যদি আপনি দেখেন মার্কেটের মধ্যে সেই জিনিসটা কিন্তু অ্যাক্ট করেছে, রাইট? এবং প্রফিট ওইভাবেই তৈরি হয়। এরকম নয় যে প্রত্যেক দিন আপনাকে নেকেড বাইং করতে হবে বা প্রত্যেক দিন স্প্রেড করতে হবে। যেরকম মার্কেট যেরকম কন্ডিশন সেই কন্ডিশন বুঝে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা উচিত। যাই হোক, এরপরে আসছি আমি আগামীকালের মার্কেটটা নিয়ে। আগামীকালের মার্কেটের জন্য যে জিনিসটা আমি একটু দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে নিফটির ডে চার্ট। ডে চার্টের মধ্যে গিয়ে যদি আমরা দেখি, যে সিনারিওটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে দুটো লেভেলের কথা বলেছিলাম বা এই যে দুটো এরিয়ার কথা বলেছিলাম, এটা রেজিস্ট্যান্স হিসাবে বিহেভ করবে, এটা সাপোর্ট হিসাবে বিহেভ করবে। মার্কেট অলরেডি তার মধ্যে কিন্তু দুটো দিন কাটিয়ে দিল। পসিবিলিটি বলছে বা প্রবাবিলিটি থিওরি বলছে যে থার্ড দিনটাও এখানে কাটানো উচিত, অর্থাৎ এই জায়গাটায় কাটাতে পারে বা মার্কেটের মধ্যে নেগেটিভিটি এলে এই জায়গাটায় কাটাতে পারে। এটা হচ্ছে থার্ড দিনের পসিবিলিটি।
বাট ফোর্থ দিনে বা 4 নাম্বার দিনের মধ্যে আমরা এই রকম একটা মার্কেট দেখব যেখানে এখানে কিন্তু একটা বেশ ভালো রকম কোনো একটা ডিরেকশনাল হওয়ার পসিবিলিটি থাকবে। আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে আজকে হচ্ছে 15 তারিখ, সুতরাং আর 5 দিন পর ডোনাল্ড ট্রাম্প আসবে এবং আসার পরে 21 তারিখের যে মার্কেটটা হবে সেখানে কিন্তু মার্কেটের মধ্যে আমরা একটা বড় ডিরেকশনাল মুভ দেখতে পারি, আপসাইড হতে পারে বা ডাউনসাইড হতে পারে, বেসড অন কি পলিসিস আসছে তার উপর। সুতরাং জিও পলিটিক্যাল ইভেন্টসগুলো এরপরে কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট হয়ে যাবে ডোনাল্ড ট্রাম্প আসার পর। বাট তার আগে আগামীকালের মার্কেট নিয়ে যদি কথা বলতে হয় তাহলে যে জিনিসটা দাঁড়াবে সেটা হচ্ছে মার্কেট কিন্তু প্রচণ্ড একটা কনফিউজিং স্টেটে আছে এবং এই কনফিউজিং স্টেটে যদি আপনি ট্রেডিংয়ের ভালো এক্সপিরিয়েন্স না থাকে বা মার্কেটটা ঠিকভাবে যদি আপনি জাজ না করতে পারেন, এই 2-3টে দিন কিন্তু একটু ভালো করে সাবধানে খেলার চেষ্টা করবেন। ওকে, আমি টোটাল 5টা প্রবাবিলিটির কথা বলবো এবং এই 5টা প্রবাবিলিটির মধ্যে কিন্তু মার্কেট ওয়ার্ক করা উচিত আগামীকালের জন্য। কোন সিনারিওজে কি হবে সেই বিষয়টা নিয়ে একটু আমি ডিসকাশন করছি। যদি আপনি দেখেন ফার্স্ট হাফের মধ্যে মার্কেট এই জায়গায় এবং এখানে গিয়ে একটা প্রাইস অ্যাকশন বানাচ্ছে ফার্স্ট হাফের শেষে, অর্থাৎ 12:30-র মধ্যে বা 12 o'clock, 12:30, 11:30 এই টাইমটার মধ্যে মার্কেট এই জোনটার মধ্যে গিয়ে কোনো প্রাইস অ্যাকশন বানাচ্ছে, তাহলে এটা কিন্তু ব্রেকআউট দিয়ে 23,480 থেকে এই যে জোনটা রয়েছে 480 থেকে 520 এই এরিয়াটার মধ্যে কিন্তু মার্কেটে চলে যাওয়া উচিত। ওকে, এটা হচ্ছে পসিবিলিটি নাম্বার 1, যেটা আমার সেকেন্ড হাফে হতে পারে। সিমিলার কাইন্ড অফ পসিবিলিটি এখানে হতে পারে যে মার্কেট এই জোনটার মধ্যে আসছে এবং টুকটুক করে গিয়ে এই 23,000-এ এখানে সাপোর্ট নিয়ে এখান থেকে বাউন্স করার একটা পসিবিলিটি আছে। এটা হচ্ছে পসিবিলিটি নাম্বার 2। ওকে, যদি সেকেন্ড হাফের দিকে এইখানে রেঞ্জ বাউন্ড থেকে রেঞ্জটা ব্রেক করে তাহলে এই 23,500 বা এই লেভেলটা অবধি যাওয়ার একটা বেশ ভালো রকম পসিবিলিটিস কিন্তু মার্কেটের আছে। ওকে, সুতরাং আপনি এখানে মোটামুটিভাবে 50-60 পয়েন্ট আরামসে ক্যাপচার করতে পারেন। ওকে, এই জিনিসটা তৈরি হলো এবং এটার পসিবিলিটি হচ্ছে সেকেন্ড হাফে। ক্লিয়ার? আশা করি আমি দুটো বা সিনারিওজের কথা বললাম। আমি থার্ড সিনারিওজের কথা বলছি, যেখানে মার্কেট অ্যাকচুয়ালি আপনার যদি কোনো কারণে থার্ড সিনারিওটা হয়, যদিও এটা হওয়ার পসিবিলিটি অনেক কম, যে মার্কেট হঠাৎ করে টাক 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 করে উঠে এখানে 23,000 এই জোনটার কাছে চলে গেল ফার্স্ট হাফেই। ওকে, যদি এটা হয়ে যায় এখানে একটা ডিস্ট্রিবিউটেড প্যাটার্ন ফর্ম করে সেকেন্ড হাফে কিন্তু ফল করবে এবং এই ফলটা সব থেকে ভালো পয়সা বানাবে, কারণ কালকে নিফটির এক্সপায়ারি আছে, রাইট? সিমিলারলি আমরা যদি দেখি যে মানে আগামীকালে যদি ডাউন সাইডে হয় তাহলে ধারণা হচ্ছে, মানে আমার যেটা ধারণা সেটা হচ্ছে এই জোনটার মধ্যে যদি কোনোভাবে মার্কেট আসে তাহলে এখান থেকে কিন্তু বাউন্স করবে। প্রবাবিলিটি বলছে কালকে 70% চান্স হচ্ছে মার্কেট এই রেঞ্জটার মধ্যেই থাকার, 70%। কিন্তু কোনো কারণে যদি এখানে গিয়ে প্রাইস অ্যাকশন বানায় তাহলে এই লেভেলটাকে কিন্তু অ্যাচিভ করারও একটা ব্যাপার থেকে যাচ্ছে। তো এই দুটো জায়গা প্লে আউট করার চেষ্টা করবেন, এটা সেকেন্ড হাফে। আর যদি ফার্স্ট হাফে এই জায়গাটায় চলে যায় সেকেন্ড হাফের দিকে উপর থেকে শর্ট সেল করে এই লেভেলটা অবধি খাওয়ার চেষ্টা করবেন। ওকে, অর্থাৎ এই ফলটা আমি কিন্তু তিনটে কি চারটে পসিবিলিটিসের কথা বললাম। আর last but not the least, last যে পসিবিলিটিটা আছে সেটা হচ্ছে এরকম জায়গায় একটা গ্যাপ ডাউন ওপেনিং হলো। গ্যাপ ডাউন ওপেনিং হলে কিন্তু তারপরে মার্কেটে আপনি 15 থেকে 20 মিনিট ওয়েট করবেন, যদি এই লেয়ারটাকে ব্রেক করে তাহলে কিন্তু মার্কেট ফল করবে। ওকে, এটা গ্যাপ ডাউন ওপেনিংয়ের জন্য বলছি। কেন এই কথাটা বলছি? কারণ আজকে ইউএস মার্কেট কেমন হতে পারে, তারপরে হচ্ছে আগামীকাল সকালে জাপানের মার্কেট কেমন থাকবে, সেই সমস্ত ফ্যাক্টরগুলোও কাজ করছে। তো এই যত এক্সটার্নাল ফ্যাক্টর রয়েছে সেই এক্সটার্নাল ফ্যাক্টরগুলো যদি ওয়ার্ক করে এবং যেরকম সিনারিও হবে সেই অনুযায়ী কাজ করুন। বাট প্রবাবিলিটি বলছে 70% চান্সেস আর দেয়ার যে মার্কেট এর মধ্যেই থাকবে। ওকে, এই রেঞ্জটার মধ্যে হয়তো একটু উপরে উঠলো, উঠে তারপরে এখানে চলে এলো, এরকম সিনারিওস হতে পারে। বাট আপনি যেটা করবেন এই জোনটার মধ্যে স্ট্রং প্রাইস অ্যাকশন দেখার চেষ্টা করবেন, pole and flag pattern, flat retracement pattern, যেগুলো নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে বহুবার ডিসকাশন করেছি। এই টাইপের যদি প্যাটার্ন পান এখান থেকে কিন্তু ব্রেকআউটটা কিন্তু খুব তাড়াতাড়ি ভালো একটা পয়সা দেবে বা ভালো একটা রিটার্ন দেবে। সেই জিনিসটা নেওয়ার বা সেই প্রফিটেবিলিটিটা বিল্ড করার একটা চেষ্টা করুন। যদি সেটা করতে পারেন সেটা ভালো হবে। এবং মার্কেটে এটা হলে সেকেন্ড হাফে হওয়া উচিত, ফার্স্ট হাফের দিকে ইনিশিয়ালি ফার্স্ট হাফের দিকে ট্রেড ভালো হওয়া উচিত নয় আগামীকালের জন্য। ওকে, আশা করি বোঝা গেল আজকের মার্কেটের সিনারিও যেভাবে আমি বলেছিলাম সেই অনুযায়ী আপনি যদি দেখেন, এখানে দেখুন মার্কেটে কিন্তু এই যে রেঞ্জটা আমি গতকাল ড্র করেছিলাম এই রেঞ্জটার মধ্যেই মার্কেট কিন্তু আবর্তিত হয়েছে এবং যে এটারই পসিবিলিটি ছিল অনেক বেশি এবং এটাই হয়েছে, রাইট? সিমিলারলি আগামীকাল যে জিনিসগুলো বললাম, এই পাঁচটা যে প্যাটার্ন দিলাম, এই পাঁচটা প্যাটার্ন দেখে ট্রেড করার চেষ্টা করবেন। 70% চান্স বলছে যে মার্কেট কিন্তু এই রেঞ্জটার মধ্যেই থাকা উচিত, কারণ হচ্ছে যে সামনে বড় কোনো ইভেন্ট নেই, বাট আগামীকাল 3-4টে বড় বড় জিনিস রয়েছে। বড় ইভেন্ট নেই বলতে কোনো মানে গ্লোবাল মার্কেটের জন্য বড় কোনো ইভেন্ট নেই। 20 তারিখে একমাত্র ডোনাল্ড ট্রাম্প বসছেন, সেই ইভেন্টটা রয়েছে। আর আগামীকালের জন্য কয়েকটা মাত্র বড় ইভেন্ট রয়েছে ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে। এক নাম্বার হচ্ছে রিলায়েন্সের কোয়ার্টারলি রেজাল্ট আউট হবে, আরও কিছু IT কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট আউট হবে। তার সাথে সাথে যদি আমি থার্ড যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সিপিআই ডেটা রয়েছে। তো এই তিনটে জিনিস কিন্তু ডিসিসিভ একটা ফ্যাক্টর হিসাবে কাজ করবে। তো সেই অনুযায়ী মার্কেটটা ট্রেন্ডিং হলেও হতে পারে। ওকে, তো ট্রেন্ডিং হলে কি করবেন, এই জায়গায় প্রাইস অ্যাকশন দেখবেন। যদি কোনো কারণে প্রাইস অ্যাকশন মিস করেন, উপরে ফার্স্ট হাফের দিকে বেরিয়ে যায়, তাহলে সেকেন্ড হাফে এই সেলটা খাওয়ার চেষ্টা করবেন। এই সেলটা কিন্তু ভালো পয়সা দেবে। যেটা বললাম সেটা হচ্ছে নিফটির কালকে এক্সপায়ারি আছে, তো সেই এক্সপায়ারির জন্য আশা করি বুঝতে পারলেন। আমি একই কথা দুবার বললাম যাতে আপনার মাথায় ঢোকে জিনিসটা বা সিনারিওসটা আপনি বুঝতে পারেন। তার কারণ হচ্ছে এই সিনারিওসগুলো এলে আপনাকে কিন্তু অ্যাক্ট করতে হবে। ওকে, বিভিন্ন সময় বিভিন্ন অস্ত্র নিয়ে খেলতে শিখতে হবে। সেটা যেমন আজকের ক্ষেত্রে বাটারফ্লাই, বা আপনি যদি দেখেন আয়রন কন্ডোর বা শর্ট স্ট্র্যাডেল, এগুলো প্রত্যেকটা কিন্তু ভালো পয়সা দিয়েছে, রাইট? যদি আপনি সেরকম কোনো স্ট্র্যাটেজিতে কাজ করে থাকেন তাহলে ডেফিনেটলি আপনি পয়সা বানিয়েছেন। আর যদি সেই রকম স্ট্র্যাটেজি না হয়, নেকেডে কেবলমাত্র কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু প্রচুর জায়গায় প্রচুর প্রবলেমস হবে। আপনি psycology ঠিক রাখতে পারবেন না, পয়সা ভালো বিল্ড আপ হবে না, আসবে যাবে আসবে যাবে এই ব্যাপারটা হতে থাকবে। জার্নাল মেনটেন করার চেষ্টা করুন, ট্রেডিংয়ের প্রত্যেকটা জিনিসকে মেনটেন করার চেষ্টা করুন, বিশেষ করে risk management, capital management, quantity management এবং তার সাথে জার্নালিং। এই কয়েকটা জিনিস যদি আপনি ভালো করে না করেন, ডিসক্রিশনারি ট্রেডিং থেকে কিন্তু পয়সা বানানো যথেষ্ট টাফ হবে। সুতরাং ডিসক্রিশনারি ট্রেডিং যদি আপনাকে করতে হয়, এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করার চেষ্টা করুন। আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.